আমরা আমাদের আমাদের বোনদের জামাইদেরকে আপনাদের সম্মুখে পরিচয় করে দিতে চাই। এই যে বুড়া জামাই, আমাদের এখানে প্রথমে রয়েছেন আলামিন ডালি, আমাদের সোনিয়ার ছোট বোন সোনিয়ার জামাই। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ ভাই ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে রয়েছে আমাদের রফিকুল ভাই, সে জীবন ভরা ভাই, আজকে জামাই। আচ্ছা যাই হোক, এখানে রয়েছে আমাদের নজরুল দাদা, দাদা তো জামাই, এটা তো আমি আগে থেকে জানতাম কিন্তু মনে আছে না, ভুলে গেছি। যাই হোক,
এটা লাগে কোনো প্রথম এখনো এটা লাগে কোনো প্রথম দ্বিতীয় তৃতীয় না, জয়জন ফলে জয়জন পুরস্কার।
হ্যাঁ, জয় জুলফার সাইফুল চাচাও জামাই।
সর্বনাশ।
এখানে রয়েছে আমাদের চানমিয়া ভাই, উনিও জামাই। এখানে এখানে হচ্ছে আমাদের সাদিকুর রহমান
জামাই তো
শিরিনার, আমাদের শিরিনার জামাই, ধন্যবাদ। এখানে রয়েছে আমাদের ছোট বোন তানিয়ার, তানিয়ার হাজব্যান্ড। এখানে আমার ছোট বোন হাসনা, হাসনার হাজব্যান্ড রাজীব। এখানে রয়েছে আমাদের ছোট বোন হ্যাপি, হ্যাপির হাজব্যান্ড মিন্টু। এখানে রয়েছে আমার ছোট বোন মিতু, মিতুর জামাই জাহাঙ্গীর আলম। এখানে রয়েছে ছোট ছোট বোন লাকি, লাকির জামাই সোহেল রানা। এখানে রয়েছে আমার ছোট বোন সাবিনা, সাবিনার হাজব্যান্ড আব্দুল হামিদ। এখানে রয়েছে আখির না আখির, আমার ছোট ছোট বোন আখির হাজব্যান্ড শান্ত। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। দেখা যাবে আজকের এই খেলায় কে কেমন ভালো করতে পারেন। অত্যন্ত সুন্দরভাবে আজকের এই দিনটি আমরা উপভোগ করছি। ঈদ উল ফিতর এমন আয়োজন আমরা আর করিনি কখনো, এই আয়োজন আমরা কখনো দেখিও নি। ধন্যবাদ জানাচ্ছি যে সকল ফেসবুক বন্ধুরা আমাদের খেলাটি সরাসরি উপভোগ করছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা আসো, একজন একজন আসো। প্রথমে আমাদের al amin ডালি, দেখা যাক এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্দিষ্ট করে দেওয়াই। al amin ডালি বাদ, এটা কিন্তু ফালাই তালি পুরস্কার, কোনো প্রথম দ্বিতীয় তৃতীয় নাই, যে কয়জন ফালাই তারুন, আপনারা যে কয়জন ফালাইতে পারেন। এ তুমিও কি জামাই?
জামাই জামাই জামাই।
হ্যাঁ ও জামাই, আচ্ছা ঠিক আছে, লাভ নাই। সাইফুল চাচা বাদ।
না, অল্পের জন্য হয়নি। এ বোনেরা তোমরা দহরো না, তোমরা দহরতে দাও।
ভাই পড়ছে
দেখা যাক রাজীব, না কিন্তু না,
অল্পের জন্য না,
অল্পের জন্য হয়নি, লক্ষ্যভ্রষ্ট শট।
এটা দিনমো
দিন মোহাম্মদ মিন্টু, ছোট বোনের জামাই। এই তুমি একটু পিছাও, এই তুমি একটু পিছাও পিছাও। পারিবারিক মিলন মেলায় এখন যে খেলাটি চলছে সেটি হচ্ছে ছোট বোনদের বড় বোনদের জামাইদেরকে দিয়ে গর্তে বল ফেলা, অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা। এই আসলে লক্ষ্যভ্রষ্ট আবারও।
সুপার বালিশ কাবাইতেছে হেতু ভাই রাফির পরে রাফি তখন সুপার বালিশ চালিয়ে
রফিকুল ভাই, আমাদের জামাই রফিকুল ভাই কামনা দিছে সাবিনার জামাই, কিন্তু না,
পড়ছে পড়ছে
আমাদের আখির জামাই।
দুইটা দুইটা করে চান্স, আবার দুইটা করে চান্স আমাদের জন্য।
হ্যাঁ কোনটা?
এটা বোনাস।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের ছোট বোনের সামনে লাকি, লাকির জামাই।
এই যে আবার পড়ছে আলাইন ভাই লেও নাকে
হ্যাঁ
তুমি কে লাইছো? তুমি
ধর ধর ধর,
তুমি তুমি
আর এটা ধর, এটা ধর, মোবাইলটা ধর, তুমি মোবাইল ধর।
এই ধরো
ও মার মাল ও মাল দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
কেডা কার নাম লিখতাম?
মাইক্রো মাইক্রো আলম ভাই দিছে, এই যে পুরস্কার আছে আছে আছে।
আচ্ছা প্রথম কার নাম লিখতাম?
রকুল ভাই। রফিকুল ভাই দ্বিতীয় হয়েছে।
আর তুই ফিদা
ইয়াকো
লাস্ট এটা তো তৃতীয় না দ্বিতীয়টা
এবারটা পড়ছে, এই যে এবারটা পড়ছে। এ রে
হ্যালো
আরে প্রথম না, কোনটা?
প্রথম হইছে
রকুল ভাই
নজরুল দাদা।
বল দাদা দিবা, বল বল দাদা দিবা,
রাফি কো গেছস ভাই? তোর সুপার ভাই সাথে
ভাই বলদা দিবা, বলদা দিবা, অসুবিধা কি?
ওটা আনবো, এটা দিব।
বলদা দিবা, বলদা দিবা।
বল না বল না রাখতো তোরা বল।
হ্যাঁ হ্যাঁ রাখতো, কাঁচা কাঁচা
বল ফাল মারবো তো।
বল।
বল ধরবো তোমার তোর বালিশ নিবো গা।
আরে ছোট একটা বাচ্চা পোলা মানে বালিশ না বেড়া।
আমার তো আছে দেখ তুল তোলা একটু ইয়া লাগবো বালিশ।
ও এই এই পড়ছে, এটা তো দ্বিতীয়।
আমি
এ না বাদ একটা বলে চলে বাদ। পুরস্কার হইছে, পুরস্কার হইছে, পুরস্কার হইছে।
দেখতাম, নাম দেখতাম হামিদ
ভাই না নাম লিখেছি।
দ্বিতীয় না?
এই যে প্রথম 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 প্রথম
সোহেল কি প্রথম?
সোহেল সোহেল প্রথম। আস্তে আস্তে ভাই, এটাও গেছে মনে হয় তাহলে দ্বিতীয় হয়েছে ভাই।
নজরুল দাদা দ্বিতীয় না? হ্যালো
ফার্স্ট।
হ্যালো, অল্পের জন্য হয় নাই।
ভাইটা বালিশ ভাই, বালিশ।
পরবর্তী খেলা
এই রে কালেটা,
এ
পুরস্কার যারা ফালাতেছে সবারই আছে। পরে আছে, পরে আছে, পরে আছে।
এই রে হলো না।
আরেকটা আস্তে আস্তে আস্তে। এবার বলবো দ্বিতীয়
এই যে এই যে এই যে দ্বিতীয় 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 দিন মোহাম্মদ।
হ্যাঁ, সবার পুরস্কার জামাইদের জন্য শুধু। এই আমার খালি শুধু জামাইদের জন্য। এই যে বলতে পারতা না। আরেকটা ভাই, ভাই আরেকটা আছে।
এই যে দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়। ইস রে
আরে ভাগ্য নাই। কি আর স্যান নিয়ে আমাইতে হয়, স্যান দুয়াইতে হয়।
খারা হয়ে দেয়াল বা খারয়া খারয়া সতীনের তৃতীয় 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 না সই বেটা,
হারে দিব।
তৃতীয় তৃতীয়
তানের জামার নাম জানি কি?
এটা তৃতীয়।
ইয়াসিন।
খারয়া ওই যে বালিশ দেখালি দিয়ে দিব।
দ্বিতীয় তৃতীয়।
কেন ইয়ে আছে না, ঘর আছে না, দাগ আছে না? আরে স্যার দিলে আর হেবি দিন বেশ হইব।
সে সারা দেও, চেয়ার আবার আনলে আবার দেওয়া লাগে।
শেষ। কয়জন পাইছে পুরস্কার দেখছা? ছয় জনে ভাই আছে, না ভাই?
ইস রে,
করছে করছে।
এই যে এই যে দ্বিতীয় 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 সাত মিয়া।
দ্বিতীয় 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 সামনে ভাই।
ইস রে।
আর আসতে দেও।
শেষ।